আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়ে। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। পরীক্ষিত বশীকরণ, ছেলে বা মেয়ে বশীকরণ করার পরীক্ষিত তাবিজ। এটিতে আপনারা দূর থেকে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। নকশা খুবই ছোট, সহজ, মক্কেলি নকশা। ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। যে তরিকা বলবো সেই তরিকা মোতাবেক আপনারা কাজ করবেন। নিয়মটি বলার আগে বলে রাখি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা লিখবেন সাতটা, শনিবার অথবা মঙ্গলবার সাতটা নকশা লিখবেন। সাদা কাগজে লাল কালি দিয়ে নাম দেবেন নকশার সাইটে, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উল্লেখ করে দেবেন। আর যদি আপনারা দূরের কাজ করেন, জেলার বাইরে, সেক্ষেত্রে জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন। সাতটা নকশা লিখবেন শনিবার মঙ্গলবার, আপনারা লিখে নেবেন। সকালবেলা আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটিয়ে দেবেন, দিয়ে সলিতা বানিয়ে রাখবেন। মাগরিব নামাজের টাইমে আপনারা কবরস্থানে যাবেন, গিয়ে একটি নকশা আগুনে জ্বালাই দিয়ে চলে আসবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। সাত দিন সাতটা এভাবে কাজ করেন, ও যত দূরে থাকুক না কেন ও আসতে বাধ্য থাকবে, কারণ এগুলো মক্কেলি তাবিজ, খুব পরীক্ষিত। আপনারা করতে পারলে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে।